মৃত্যুর আগে আমি যেই মানুষটাকে স্মরণ করব সে তুমি। গভীর ঘুমে থেকে যার কথা মনে পড়লে ঘুম ভেঙে যায় সেই তুমি। খাবারের টেবিলে বসে খাবার গলা দিয়ে না নামার কারণ তুমি। তোমার কারণে নিজেকে ব্যর্থ মনে হয়, মনে হয় আমিই বুঝি তোমাকে পাইনি, বাকি সবাই তো তোমাকে পায়। তোমার কাঁধের ব্যাগটা কত সুন্দর তোমাকে জড়িয়ে ধরে, তোমার হাতের ঘড়িটা কত সুন্দর তোমার হাতটা চেপে ধরে আছে, তোমার জল খাওয়ার গ্লাসটা কত সুন্দর তোমার ঠোঁটে চুমু খায়। যার কপালে দুঃখ ছাড়া কিছুই লেখা নেই তার আবার সুদিন আসবে কবে? তবুও দুর্দিনের থেকে সুদিনের জন্য অপেক্ষা করা, জানি এটা নিছক বোকামি ছাড়া কিছুই নয়, তবুও আমার মন সান্ত্বনা পায় সুদিন আসবে বলে। আমার জীবনে যত দুঃখ, কষ্ট, বিষাদ, বিরহ হয় তোমার কারণে। আমার ফেলা প্রতিটা দীর্ঘশ্বাস হয় তোমারই কারণে। শুধু শুধু সুখটাই আসে না তোমার কারণে, হ্যাঁ তোমার কারণে।